আমরা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে তাত বোর্ড থেকে বস্ত্র অধিদপ্তরে যেতে চাই, এটাই আমাদের মূল একটাই দাবি।
আমাদের একটাই দাবি, আমরা বস্ত্র অধিদপ্তরে যাব।
আমরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছি। আমরা দীর্ঘদিন থেকে ক্লাস করতে পারছি না। আমাদের সেমিস্টার ফি মানে একটা সরকারি প্রতিষ্ঠানে কি করে সেমিস্টার ফি নেয়? তারা বিভিন্ন চলাফেরা করতেছে, একবার সচিবালয়, একবার উপদেষ্টা।
ওনারা বলছে টাকা দাও তারপর টিচার নিয়ে যাও, এটা কোন ধরনের কথা?
আমরা এখানে ম্যাক্সিমাম ডিপ্লোমা এবং সবাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা, কিন্তু আমরা এখানে বিএসসি করতে আসছি। বিএসসি করার পাশাপাশি যে আমাদের থেকে কি হচ্ছে, দুর্নীতি করে সেমিস্টার ফি নিচ্ছে।
টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।
এইখানে আমাদের কোনো শিক্ষক নাই, কোনো ল্যাব নাই, কোনো ফ্যাসিলিটি নাই, কিন্তু তারা অদক্ষ টিচার দিয়ে আমাদের ক্লাস চালাচ্ছে। এইখানে আমরা এসেছি মূলত তাঁত বোর্ড থেকে আমরা বস্ত্র অধিদপ্তরে যেতে। আমাদের একটাই দাবি, আমরা বস্ত্র অধিদপ্তরে যাব।
আমরা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে তাত বোর্ড থেকে বস্ত্র অধিদপ্তরে যেতে চাই, এটাই আমাদের মূল একটাই দাবি। ওইখানে সরকারি প্রতিষ্ঠান বলে মোটা অঙ্কের সেমিস্টার ফি নিচ্ছে, কিন্তু শিক্ষক নাই, ভবন নাই, ল্যাব নাই, এবং তারা এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে এই সেমিস্টার ফিটা নিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে তারা চালিয়ে যাচ্ছে। আমরা সেভাবে কোনো আশ্বাস পাইনি। তাদের কাছে বারবার গেলে তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে এবং নেগেটিভ সব কথাবার্তা তারা বলেছে। তারা আমাদেরকে দমিয়ে রাখার জন্য যা যা করতে হয় তারা সেই প্রচেষ্টাটা চালিয়েছে সবসময়। আমরা এখন মূলত চাচ্ছি নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ তাত বোর্ডের অধীন থেকে বস্ত্র অধিদপ্তরে সম্পূর্ণভাবে চলে যাক, এটাই আমরা মূল দাবি নিয়ে আসছি।
আমরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছি। আমরা দীর্ঘদিন থেকে ক্লাস করতে পারছি না। আমাদের সেমিস্টার ফি মানে একটা সরকারি প্রতিষ্ঠানে কি করে সেমিস্টার ফি নেয়, কি করে ল্যাব নাই, টিচার নাই, কিভাবে একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম যেটা বিএসসির মতন সেটা চালায়। আমরা এখানে ম্যাক্সিমাম ডিপ্লোমা এবং সবাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা, কিন্তু আমরা এখানে বিএসসি করতে আসছি। বিএসসি করার পাশাপাশি যে আমাদের থেকে কি হচ্ছে, দুর্নীতি করে সেমিস্টার ফি নিচ্ছে। কোনো ধরনের ল্যাব দিচ্ছে না, কোনো ধরনের টিচার দিচ্ছে না, কোনো ধরনের ইন্টার্নিং এর ব্যবস্থা, কোনো ধরনের চাকরির ব্যবস্থা। আমরা এই বৈষম্যে থাকতে চাই না। চার মাস থেকে আন্দোলন করতেছি, আমরা কোনো সুফল না পেয়ে গতকালও আমরা তাঁত বোর্ডে আন্দোলন ঘেরাও করছিলাম, ওখান থেকে আমরা প্রেস ক্লাবে আসছি রাতে, রাত থেকে আমরা এখানে অবস্থান করতেছি। আমরা যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু একটা বিচার না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূর্ণ না হচ্ছে, অতক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। তারা বিভিন্ন চলাফেরা করতেছে, একবার সচিবালয়, একবার উপদেষ্টা। আমাদের স্বয়ং যে উপদেষ্টা আছে বস্ত্র মন্ত্রণালয়ের, তিনিও কোনো সুষ্ঠু পরিকল্পনা দিচ্ছে না। তিনি বলে তোমরা ছাত্রত্ব বাতিল করে চলে যাও। আমরা কেন ছাত্রত্ব বাতিল করবো? আমরা ছয় বছর থেকে একই জায়গায় পড়তেছি। আমরা এই বৈষম্য চাই না যে একটা উপদেষ্টার মতন লোক, সচিবের মতন লোক কি করে বলে যে ছাত্রত্ব বাতিল করবো আমরা।
বস্ত্র পাট মন্ত্রণালয়ের যে অর্গান হিসেবে বাংলাদেশ তাত বোর্ড এবং বস্ত্র অধিদপ্তর এবং বিটিএমসি, এ প্রত্যেকটা অর্গান যেহেতু, আর বস্ত্র অধিদপ্তরে আরও নয় থেকে দশটা কলেজ পরিচালনা হচ্ছে। আমাদের যে মূল সমস্যা একাডেমিক ভবন, ল্যাব সুবিধা, এই সমস্ত সমাধানগুলো একমাত্র বস্ত্র অধিদপ্তরই করতে পারে, কেননা তারা এর আগে নয় থেকে দশটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ পরিচালনা করছে।
আমরা Narsingdi textile engineering college B S C, আমাদের এই বিএসসি কোর্সটা হচ্ছে ছয় বছর যাবত হচ্ছে তাঁত বোর্ডের আন্ডারে আছে। এই তাঁত বোর্ডের আন্ডারে থেকে আমরা এখন হচ্ছে বস্ত্র অধিদপ্তরে যেতে চাচ্ছি, এটাই হচ্ছে আমাদের মূল দাবি, এক দফা এক দাবি। আমাদের এই যে ফাইনাল পরীক্ষা, আমাদের এখনো হচ্ছে কয়েকটা কোর্সের ক্লাসই শুরু হয় নাই, টিচার দেওয়া হয় নাই। বারবার ওনাদের সাথে যোগাযোগ করার পরেও ওনারা কোনো ধরনের টিচার দিচ্ছে না আমাদেরকে। এটা বারবার যে আমাদের সিআররা হচ্ছে যোগাযোগ করছে না। ইনফ্যাক্ট আমাদের যারা ফাইনাল ইয়ার আছে ওনাদের এখনো হচ্ছে ইন্টার্নশিপের জন্য কোনো মিল তৈরি হয় হয় নাই, ওনাদের ক্লাস শুরু করা হয় নাই। কেন করা হয় নাই? শুধুমাত্র টাকা দেওয়ার জন্য। টাকা না দিলে নাকি ক্লাস শুরু করবে না। আমরা যে এই যে এতগুলো টাকা দিচ্ছি, এই টাকার বিনিময়ে হচ্ছে আমাদের কোনো শিক্ষক দেওয়া হচ্ছে না। টাকাটা দিচ্ছি আমরা, টাকা না দিলে তো একটা কথা ছিল। টাকা এতদিন দেওয়ার পরে হচ্ছে ওনারা বলছে টাকা দাও তারপর টিচার নিয়ে যাও। এটা কোন ধরনের কথা?